আবৃত্তি করছি কবি রাশেদ রউফের কবিতা বুবুর চোখে জল। একটি দোয়েল গাছের শাখায় বিষণ্ণতা দেখে, পায়রাগুলো পাক সাটে না ধানমন্ডির লেকে, কুকুরটাও ইচ্ছে মতো ভাঙে না আর মোড়া, স্বপ্নেও কেউ ছোটায় না আর পঙ্খিরাজের ঘোড়া। পায়রাগুলো নতুন নতুন চোটন বাঁধত মাঠে, হাঁসের ছানা নাইয়ের মতো খেলতো পুকুর ঘাটে। ওরা এখন কেউ খেলে না, নাচে না ধেয়ে ধেয়ে, কারণ ওদের খেলার সঙ্গে রাসেল সোনা নেই। যার জন্য এই অরণ্যে উঠত কলরব, যে পেত মা বাবা ভাইয়ের আদর সোহাগ সব। দস্যুরা তার লুট করেছে জীবন মায়া সুখ, গুলির পরে গুলি ছুড়ে ঝাঁঝরা করে বুক। রাসেল, রাসেল কোথায় তুমি, কোথায় করো বাস? তোমার দিকে তাকিয়ে সবাই মাসের পর মাস। তোমার জন্য আকাশ কাঁদে, বাতাস কাঁদে হুহু, কাঁদে পাখি গাছ গাছালি, নদী মুহুর্মুহু। নেই উচ্ছ্বাস শ্বাস প্রশ্বাস, নেই তো কোলাহল, তোমার জন্য কাঁদছে স্বদেশ, বুবুর চোখে জল।